আজ ছিল রবিবার, আর সপ্তাহের অন্যান্য দিনগুলোর থেকে আজকে একটা আলাদা হতেই হতো। আমার কাছে আলাদা মানে খুবই সাধারণ, মায়ের হাতের রান্না। প্রথমেই পেয়ে গেছিলাম মায়ের থেকে আমি আজকে এই কুমড়োটা, যেটা কিনা আমাদের দেশের বাড়ি থেকে আনা, অসাধারণ খেতে হয়েছিল। তারপরেই আমি পাতে নিয়ে নিলাম গাছপাঠা, কারণ আমি তো তোমাদের মতো রবিবারে পাঁঠা খাই না, তাই আমাকে এই গাছপাঠা দিয়েই কাজ চালাতে হয়। এত সফট ছিল, লিটারালি মনে হচ্ছিল আমি বিয়ে বাড়িতে বসে খাচ্ছি। মা যেটা রান্না করেছে সেটা আমি বুঝতেই পারছিলাম না। মাকে তো আমি সন্দেহ করেই ফেললাম, তুমি কি এটা বাইরে থেকে এনেছো না নিজের হাতে এনেছো বানিয়েছো বলো। তারপরে শেষ পাতে নিয়ে নিয়েছিলাম আমাদের এই আজকে সদ্য আনা পাবদা মাছটা, যেটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। পাবদা মাছটা এতটাই ফ্রেশ ছিল যে কিছু বলার নেই। আমি তো ফার্স্টে বুঝতেই পারিনি যে এত সাধারণভাবে রান্না করেও কী করে এত অসাধারণ টেস্ট হয়। তারপরে মার কাছে জিজ্ঞেস করতে শুনতে পেলাম শুধু জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে করা এটা। তা আমিও ভেবে নিলাম যে জীবনে কোনো সরল জিনিসকে আর কোনোদিনও কঠিন করব না, যা আছে তাই দিয়েই খাবো। তারপরে শেষ পাতে আবারও কুমড়োটা নিয়ে খাওয়া শেষ করলাম।